আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ, আজ আত্মবিশ্বাস ও ইতিবাচক মনোভাব আপনার কাজকে সাফল্যের পথে নিয়ে যাবে। নতুন কিছু শেখার ইচ্ছে বাড়বে, মন ভালো থাকবে। কাজ, অফিসে দায়িত্ব বাড়বে, তবে দক্ষতার কারণে সহজেই সামলাতে পারবেন। সহকর্মীদের সহযোগিতা পাবেন এবং ঊর্ধ্বতনদের প্রশংসা অর্জিত হবে। অর্থ, আয় বৃদ্ধি পাবে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা দরকার। পুরনো কোনো আর্থিক বিষয় আজ সমাধান হতে পারে, সঞ্চয়ের সুযোগ আসবে। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে মানভিমান মিটে যাবে, বোঝাপড়া গভীর হবে, পরিবারে আনন্দ ও শান্তি বজায় থাকবে। প্রেমের ক্ষেত্রে শুভ সময়। লাকি নাম্বার পাঁচ, লাকি রং লাল। বৃষ, ধৈর্য ও পরিশ্রম আজ আপনার মূল শক্তি হবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়নে অগ্রগতি আসবে। নিজের আত্মবিশ্বাস আপনাকে এগিয়ে নেবে। নতুন দায়িত্ব বা প্রজেক্ট হাতে আসবে। সময় ব্যবস্থাপনা ভালো রাখলে সবকিছু সুন্দরভাবে সম্পন্ন হবে। সহকর্মীদের সহায়তা লাভ করবেন। অর্থভাগ্য ভালো, তবে অপ্রয়োজনীয় কেনাকাটা এড়িয়ে চলুন। বিনিয়োগে সতর্ক সিদ্ধান্ত নিন। সঞ্চয় বৃদ্ধি করতে সচেষ্ট থাকুন। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে মধুর সময় কাটবে, পুরনো মনোমালিন্য মিটে যেতে পারে। পারিবারিক সম্পর্কে পারস্পরিক সম্মান বাড়বে। লাকি নাম্বার নাইন, লাকি রং সবুজ। মিথুন, আজ আপনি বুদ্ধি, যোগাযোগ ও আত্মবিশ্বাসে উজ্জ্বল থাকবেন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহস দেখান। আশেপাশের মানুষের কাছ থেকে প্রশংসা পাবেন। কাজ, নতুন সুযোগ আসতে পারে। দলের সঙ্গে মিল রেখে কাজ করুন। নেতৃত্বদানের সুযোগ পেলে তা কাজে লাগান, ফলাফল ইতিবাচক হবে। অর্থ, আয় স্বাভাবিক থাকবে। নতুন কোনো উৎস থেকেও লাভের সম্ভাবনা রয়েছে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা ভালো হবে। সম্পর্ক, বন্ধুবান্ধব বা প্রিয়জনের সঙ্গে সময় কাটালে আনন্দ পাবেন। সম্পর্ক আরও দৃঢ় হবে, ভুল বোঝাবুঝি মিটে যাবে। লাকি নাম্বার সাত, লাকি রং হলুদ। কর্কট, আজ পরিবার ও আবেগ আপনার জীবনের কেন্দ্রবিন্দুতে থাকবে। পুরনো বিষয় মিটে গিয়ে নতুন উদ্যমে দিন শুরু হবে, আত্মবিশ্বাস বাড়বে। কাজ, দায়িত্ব বাড়বে, কিন্তু আপনি দক্ষভাবে সামলাতে পারবেন। সহকর্মী ও ঊর্ধ্বতনদের সহায়তা পাবেন। কাজের গতি ভালো থাকবে। অর্থ, আজ অর্থভাগ্য মধ্যম। পুরনো কোনো পাওনা ফেরত আসতে পারে। খরচে সংযম রাখলে ভবিষ্যতে লাভবান হবেন। সম্পর্ক, পরিবারের সঙ্গে সুন্দর সময় কাটাবেন। সঙ্গীর কাছ থেকে আবেগপূর্ণ সমর্থন পাবেন। সম্পর্কে উষ্ণতা বাড়বে। লাকি নাম্বার দুই, লাকি রং সাদা। সিংহ, আজ আপনি আত্মবিশ্বাসী থাকবেন। নিজের নেতৃত্ব ও দৃঢ় সিদ্ধান্তে কর্মক্ষেত্রে ও ব্যক্তিগত জীবনে সফলতা অর্জন করবেন। ইতিবাচক মনোভাব বজায় রাখুন। কাজ, সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় থাকবে। নেতৃত্ব প্রদানের সুযোগ আসবে। দক্ষতা ও উপস্থিত বুদ্ধি আজ প্রশংসা পাবে। অর্থ, নতুন আয়ের উৎস হতে পারে। খরচ কিছুটা বাড়লেও পরিকল্পিতভাবে চললে সমস্যা হবে না। বিনিয়োগে লাভের ইঙ্গিত আছে। সম্পর্ক, প্রিয়জনের প্রতি যত্নশীল হন। সামান্য কথায় মনোমালিন্য এড়ান। পারস্পরিক ভালোবাসা আজ সম্পর্ককে মজবুত করবে। লাকি নাম্বার এক, লাকি রং কমলা। কন্যা, আজ মনোযোগ ও বিশ্লেষণ ক্ষমতা বৃদ্ধি পাবে। অসমাপ্ত কাজ শেষ করার সুযোগ পাবেন। আপনার পরিশ্রম ও ধৈর্য ফল দেবে। কাজ, কাজে নিখুঁততা বজায় রাখুন। সহকর্মীরা আপনার দক্ষতায় মুগ্ধ হবেন। দায়িত্বের চাপ বাড়লেও সময় মতো শেষ করবেন। অর্থ, আয় স্থিতিশীল থাকবে, তবে সঞ্চয়ের প্রতি মনোযোগ দিন। বিনিয়োগে সামান্য ঝুঁকি নিলে ভালো ফল পেতে পারেন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে ভুল বোঝাবুঝি মিটে যাবে। পরিবারের সমর্থন ও ভালোবাসা আজ আপনাকে মানসিক শক্তি দেবে। লাকি নাম্বার চার, লাকি রং নীল। তুলা, আজ ভারসাম্য রক্ষার দিন। মানসিক শান্তি বজায় রাখুন। সিদ্ধান্তে আবেগ নয়, যুক্তি ব্যবহার করুন। নতুন সুযোগ আসবে, আত্মবিশ্বাসে এগিয়ে যান। কাজ, অফিসে সুনাম বাড়বে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। দায়িত্ব বাড়লেও আপনি দক্ষতার সঙ্গে সব সামলাতে পারবেন। সাফল্য নিশ্চিত। অর্থ, আয় স্থিতিশীল থাকবে, তবে অপ্রয়োজনীয় খরচে সতর্ক থাকুন। বিনিয়োগে ধৈর্য ধরলে ভবিষ্যতে ভালো লাভের সম্ভাবনা আছে। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে আনন্দময় সময় কাটবে। সম্পর্কের গভীরতা বাড়বে, ভুল বোঝাবুঝি দূর হবে। পরিবারেও সুখের আবহ থাকবে। লাকি নাম্বার আট, লাকি রং গোলাপি। বৃশ্চিক, আজ রহস্যময় শক্তি বাড়বে। কঠিন সমস্যার সমাধান করতে পারবেন। অন্তর্জ্ঞান তীক্ষ্ণ থাকবে। পরিকল্পনায় সফলতা আসবে। দিনটি মোটামুটি শুভ। কাজ, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহসী হন। কাজের চাপ থাকলেও নিষ্ঠায় সব সামলাবেন। ঊর্ধ্বতনদের প্রশংসা পাবেন, পদোন্নতির ইঙ্গিত। অর্থ, আয় বাড়বে, পুরনো ঋণ শোধের সুযোগ মিলবে। বিনিয়োগে সঠিক সিদ্ধান্ত নিলে ভালো লাভ সম্ভব। অযথা খরচে সংযম রাখুন। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে আন্তরিকতা ও সততা বজায় রাখুন। প্রিয়জনের সঙ্গে বন্ধন আরও দৃঢ় হবে। পরিবারে আনন্দ থাকবে। লাকি নাম্বার দুই, লাকি রং বেগুনি।
ধনু, আজ নতুন পরিকল্পনা ও আত্মবিশ্বাসে ভরপুর দিন। ভ্রমণ বা শিক্ষা সংক্রান্ত সাফল্যের সম্ভাবনা আছে। ভাগ্য আজ আপনার পক্ষে কাজ করবে। কাজ, সহকর্মীদের সহায়তায় প্রজেক্ট এগোবে। বিদেশ বা অনলাইন কাজের ক্ষেত্রে উন্নতি আসবে। কাজের মান বাড়বে ও প্রশংসা পাবেন। অর্থ, নতুন আয়ের উৎস মিলবে। পুরনো পাওনা ফেরত আসতে পারে। খরচ নিয়ন্ত্রণে রাখলে আর্থিক স্থিতি মজবুত হবে। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে সময় কাটানো আনন্দ দেবে। নতুন সম্পর্কে সূচনা হতে পারে। পরিবারের সহযোগিতা পাবেন। লাকি নাম্বার নয়, লাকি রং নীল। মকর, আজ কঠোর পরিশ্রমের ফল পাবেন। দায়িত্বশীলতা ও ধৈর্য আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। পরিকল্পনা অনুযায়ী কাজ করলে লাভ হবে। কাজ, কর্মস্থলে সহকর্মীদের সহায়তা পাবেন। নতুন দায়িত্বে ভালো ফল মিলবে। সময়মতো কাজ শেষ করতে পারলে সুনাম অর্জন করবেন। অর্থ, আয় বাড়বে, তবে খরচও থাকবে। বিনিয়োগের ক্ষেত্রে সচেতন সিদ্ধান্ত নিন। সঞ্চয়ের জন্য দিনটি শুভ। সম্পর্ক, পারিবারিক সম্পর্ক উন্নত হবে। প্রিয়জনের সঙ্গে মানসিক দূরত্ব কমবে। সময় কাটালে সুখ ও প্রশান্তি পাবেন। লাকি নাম্বার পাঁচ, লাকি রং ধূসর। কুম্ভ, আজ নতুন ধারণা ও সৃজনশীল চিন্তায় ভরপুর থাকবেন। সামাজিক কাজ বা বন্ধুবান্ধবের সহায়তায় আনন্দ পাবেন। দিনটি উদ্যমীভাবে কাটবে। কাজ, নতুন আইডিয়া বা প্রজেক্টে সাফল্য আসবে। টিম ওয়ার্কে উন্নতি হবে। নেতৃত্বদানের সুযোগ কাজে লাগান, ফল ইতিবাচক হবে। অর্থ, অর্থভাগ্য ভালো, তবে হঠাৎ খরচ হতে পারে। ভবিষ্যতের জন্য পরিকল্পিতভাবে অর্থ ব্যয় করুন। সম্পর্ক, প্রিয়জনের প্রতি সহানুভূতিশীল হন। বন্ধুত্ব গভীর হবে, সম্পর্কে আনন্দ ও শান্তি আসবে। লাকি নাম্বার তিন, লাকি রং আকাশি। মিন, আজ কল্পনাশক্তি ও অন্তর্জ্ঞান তীক্ষ্ণ থাকবে। সৃজনশীল কাজে সফলতা আসবে। নিজের অনুভূতির প্রতি সচেতন থাকুন। সিদ্ধান্তে আত্মবিশ্বাস রাখুন। কাজ, শিল্প, লেখালেখি বা সৃজনশীল পেশার মানুষদের জন্য শুভদিন। সহকর্মীদের সমর্থনে কাজের গতি বাড়বে। অর্থ, অর্থভাগ্য মাঝারি। নতুন আয় শুরু হতে পারে, তবে অপ্রয়োজনীয় ব্যয়ে সতর্ক থাকুন। সঞ্চয় মন দিন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে রোমান্টিক মুহূর্ত কাটবে। সম্পর্কের ভুল বোঝাবুঝি মিটে যাবে। পরিবারের ভালোবাসা পাবেন। লাকি নাম্বার ছয়, লাকি রং সাদা।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস।
দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, S M C V A, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু জ্যোতিষ বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্র, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.